আজকে আমরা এসেছি ছেলের স্কুলের সামনে। দেখুন প্রচণ্ড ভিড়, চলুন আগে ভিতরে ঢুকি, তারপরে কথা বলছি। নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমার আরেকটা নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। বিগত তিন দিন ধরে ছেলের স্কুলে exhibition চলছে, আর সেই exhibition দেখতেই আমরা আজকে স্কুলে চলে এসেছি। এই দেখুন কি সুন্দর সাজিয়েছে, চলুন ভালোভাবে ঘুরে আপনাদের দেখাই। এখন আমরা যেই রুমে আছি সেই রুমটা হচ্ছে একদম কচি কাচাদের, অর্থাৎ nursery one, nursery two, transition এইসব ক্লাসের। আর দেখুন এত ছোট বাচ্চা কিন্তু কি সুন্দর ড্রয়িং করেছে, মডেলগুলো দেখুন দেখার মতো। আর আমার ছেলে এই exhibition না দেখে বহু বছর পর যেহেতু জুনিয়র স্কুলের ম্যাডামদের সঙ্গে দেখা হয়েছে, তাই আনন্দে আপ্লুত হয়ে ওনাদের সাথেই ও কথাবার্তায় ব্যস্ত হয়ে পড়েছে। আমার ছেলের স্কুলের দুটো বিল্ডিং, একটা বিল্ডিং হচ্ছে জুনিয়র school আর আরেকটা বিল্ডিং জুনিয়র স্কুলের থেকে পনেরো মিনিটের মতো দূরত্বে আছে হাই school. এই হাই স্কুলেই আমার ছেলে এখন আছে, সেই জন্য জুনিয়র স্কুলে একদমই আসা হয় না। তাই যখনই জুনিয়র স্কুলে আসার সুযোগ হয় ও একদমই মিস করে না, আর খুবই আনন্দ পায় এখানে আসতে।
On s'est demandé comment, on a bataillé combien
দেখুন কি সুন্দর করেছে না, এগুলো একদম ছোট ক্লাস, এই ওয়ান টু থ্রি ফোর এইসব ক্লাস এরাই করেছে।
de fois à marcher sans s'attendre. On s'est perdu plus d'une fois.
এই যে আমার ছেলে আর ওর বেস্ট ফ্রেন্ড রেহান, চলুন এগোনো যাক। বাহ, দেখুন কি সুন্দর করেছে না, দেখার মতো। এগুলো কিন্তু সব ছোট বাচ্চারাই করেছে, ওই ক্লাস ফোর ফাইভ এরাই কিন্তু করেছে।
Se retrouver, se pardonner et tout recommencer. Se mentir et se contredire, mais oser se le dire. Laissons le temps nous
এই যে দেখুন পাশে নাম ক্লাস সমস্ত কিন্তু একটা ছোট কাগজের মধ্যে লিখে পাশে চিপকে রেখেছে। কি সুন্দর, দারুণ হয়েছে। আমার ছেলেও যখন ছোট ছিল আমিও এরকম করে পাঠিয়েছিলাম। সত্যি কথা বলতে বাচ্চারা তো এত সুন্দর এত নিপুণ করতে পারে না, তাই বাবা মা আর টিচাররাই ওদের হেল্প করে দেয়।
apprendre ce qu'on fait de nos peines. Avançons sans attendre, sans contrainte et sans chaîne, espérons.
এই যে ওদের স্কুলের মা সরস্বতীর মন্দির। আর এই দেখুন এই ছবিগুলো দেখছেন, এইগুলো হচ্ছে বিভিন্ন স্কুলের প্রোগ্রাম বা অনেক বাচ্চা আছে যারা ফটোগ্রাফি নিয়ে পড়াশোনা করে, তারাও কিছু ক্লিক করেছে সেই সব ছবি। এই দেখুন আমার ছেলে আর ওর বন্ধু দুজনে মিলে ওদেরকে খুঁজছে কোথায় আছে। এগুলো সব বিভিন্ন প্রোগ্রামের ছবি। এই দেখুন এই বাচ্চাটা ফার্মার সেজেছে, কি কিউট না।
এই দেখুন, এই বাচ্চাটা ফিশারম্যান সেজেছে। এদের ক্লাসের টপিক হচ্ছে এই মাছ ধরা, তারপরে মাছ চাষ, তারপরে জলের প্রাণী, জলে কি কি মাছ আছে এই সব।
On s'est demandé
এই দেখুন, এবার যে আমরা উঁচু ক্লাসের দিকে যাচ্ছি তা এই এক্সিবিশনের এই টপিকগুলো দেখেই বোঝা যাচ্ছে। এই যে এই ক্লাসটা যেমন করেছে গ্লোবাল ওয়ার্মিং নিয়ে। একদম যারা কচিকাঁচা তারা সাধারণত হাতের কাজই করে থাকে, কারণ তারা তো ডেমনস্ট্রেশন দিতে পারে না তাই। আর যখন উঁচু ক্লাসে ওঠে তখন টপিক ওয়াইজ চলে আসে, কারণ তারা বড় হয়ে যায় এবং তারা ব্যাপারটা সুন্দরভাবে বোঝাতে পারে, এক্সপ্লেন করতে পারে তাই। এই যে এরা হচ্ছে সব উঁচু ক্লাসের বাচ্চারা। এখানে এইট আছে, নাইন আছে, ইলেভেন আছে। এরা সমস্ত কিছু দেখাচ্ছে, এদের প্রজেক্ট আর বুঝিয়ে দিচ্ছে। এই এক্সিবিশনে ক্লাস টেন আর টুয়েলভের বাচ্চারা খুব একটা পার্টিসিপেট করেনি, কারণ এদের যেহেতু সামনে বোর্ড পরীক্ষা, তাই school এদের উপর বিশেষ চাপ দেয়নি। এরা এখানে আসছে, ঘুরছে ফিরছে, দেখছে, আনন্দ করছে এই পর্যন্ত।
Good evening. So, uh, France, uh, this year the history department has taken up the topic French Revolution. So, France before the French Revolution was divided into three estates: the clergy, the nobility, and the third estate. The clergy and the nobility enjoyed some privileges by birth, and the most important of it was exemption from paying tax, exemption from paying taxes. So, uh, the clergy and the nobility took a tax called
হুম, কোনটা ছবি? এই যে এখানে ক্লাস ইলেভেনের বাচ্চারা ফ্রেঞ্চ রেভলিউশনের উপর এই প্রজেক্টগুলো করেছে।
pourquoi, on s'est efforcé combien de fois à parler sans se croire. On s'est épuisé plus d'une fois, oublier tout ce qu'on a fait, se laisser de côté. Cultiver l'art du compromis, mais oser se le dire. Laissons le
এই রুমে কেমিস্ট্রির উপরেই সব কিছু দেখানো হয়েছে। এখানে সব ইলেভেনের বাচ্চারা আছে, এরাই কেমিস্ট্রির বিভিন্ন পরীক্ষা নিরীক্ষাগুলো ডেমনস্ট্রেশন করে ভালোভাবে দেখিয়ে বুঝিয়ে দিচ্ছে।
temps nous apprendre ce qu'on fait de nos peines, avançons sans attendre.
Charge molecule আস্তে আস্তে মুভ করছে এবং করার সময় এরকম বিভিন্ন ব্যান্ডসে সেপারেট হয়ে যাচ্ছে, একটা ডিজাইন ক্রিয়েট করছে। এটাকে বলে হচ্ছে ডিএনএ প্রিন্ট। এবং এতে এটা এটা একটা মানে ইন্টারেস্টিং ব্যাপার, প্রত্যেক মানুষের D N A print unique. Purified wrought iron which is used by the industries to make bridges everywhere.
বাবার, এই কেমন কেমন গন্ধ।
Contrainte et sans chaîne, espérons le meilleur, sans rien retenir. Allons à cent à l'heure, faisons notre bonheur.
এই রুমটা অনেকটা ফ্যান্টাসি ল্যান্ডের মতো বানানো হয়েছে, যেমন হ্যারি পটার বা এই ধরনের কাল্পনিক চরিত্র আছে, ওদেরই অনুকরণে এইটা করা হয়েছে। এটা হচ্ছে কম্পিউটার সায়েন্সের রুম। আর এখানে দেখুন এই বাচ্চাগুলো কি সুন্দর মনোযোগ সহকারে গেম খেলছে, খুব ইন্টারেস্ট পেয়েছে এই রুমে এসে বাচ্চাগুলো। আর এখানে দেখুন, এখানে সোলার সিস্টেম দেখানো হচ্ছে। এই বাচ্চাগুলো সেভেন এইটে পড়ে হয়তো। এই বাচ্চাগুলো ইলেভেন আর নাইনের বাচ্চারা, এরা নিজের হাতেই কিন্তু এগুলো বানিয়েছে আর তার ডেমনস্ট্রেশন করছে।
Soil complex analysis robot. As you can see, there is a soil moisture uh, soil moisture sensor. হ্যাঁ,
ওদিকে ছিলিস না আগে?
এখানে এখানে there is a soil moisture sensor here and a temperature sensor right over here. They will change the data from this Bluetooth antenna directly to this phone.
আর এই রুমে সাউথ পয়েন্ট বিভিন্ন বিভাগে যত প্রাইজ পেয়েছে, মেডেল পেয়েছে, সার্টিফিকেট পেয়েছে, যা যা পেয়েছে তার ছবি সহ সমস্ত কিছু এখানে দেখানো হয়েছে। exhibition টা খুবই ভালো দেখলাম, এত ভালো লেগেছে। প্রত্যেক বছর যতবার হয় আমরা এসে এসে দেখি, খুব ভালো লাগে আর ভীষণই প্রিয়। দুঃখের বিষয়, আমার ছেলে যেহেতু পার্টিসিপেট করতে পারলো না, ওরও মনটা একটু খারাপ, কিন্তু কি করা যাবে, এবছর যেহেতু বোর্ড পরীক্ষা দিচ্ছে সেহেতু ওর এখানে পার্টিসিপেট করার উপায় নেই। আর এখানেই আমি আজকের এই ব্লগটা এন্ড করছি। আশা করি আপনাদের এই ব্লগটা ভালো লেগেছে। যদি ব্লগটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।
Tenir, allons à cent à l'heure, faisons notre bonheur.